রোজা নিয়ে প্রচলিত যেসব ভুল ধারণা। শুরু হয়েছে মুসলমান ধর্মাবলম্বীদের সিয়াম সাধনার মাস রমজান। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম রোজা। ঈমান, নামাজ ও যাকাতের পরই রোজার স্থান। আরবি ভাষায় রোজাকে সাওম বলা হয়, যার আবিধানিক অর্থ বিরত থাকা। স্বেচ্ছা নিয়ন্ত্রণ ও বেশি সময় ধরে প্রার্থনার ভেতর দিয়ে মুসলমানরা এ মাসে নতুন করে আত্মশুদ্ধি অর্জনের সুযোগ রয়েছে। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় বিশ্বের কোটি কোটি মুসলমান এই এক মাস সারাদিন পানাহার থেকে বিরত থেকে রোজা রাখেন। আপাত দৃষ্টিতে রোজা সহজ এবং সাধারণ একটি ধর্মীয় আচরণ বিষয় হলেও এটি নিয়ে বেশ কিছু ভুল ধারণা প্রচলিত আছে, যেগুলো নিয়ে মুসলমানদের মধ্যে মতপার্থক্য রয়েছে। এরকম কিছু প্রচলিত ভুল ধারণা নিয়ে সংবাদ মাধ্যম বিবিসি বাংলা সম্প্রতি কথা বলেছে যুক্তরাজ্যের অ্যাডভান্স ইসলামী বিজ্ঞান এবং শরিয়া আইনের ছাত্র শাব্বির হাসানের সঙ্গে। তিনি কিছু বিষয় তুলে ধরেছেন, যেমন দাঁত ব্রাশ করলে রোজা ভেঙে যায়। অনেকের ধারণা পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা ভেঙে যায়, কিন্তু ইসলামী চিন্তাবিদের ভাষ্যমতে দাঁত ব্রাশ করলে রোজা ভঙ্গ হয় না। এ বিষয়ে শাব্বির হাসান বলেন, অনেক মানুষ অতি সাবধানী। এমন মানুষদের জন্য পরামর্শ দিয়ে শাব্বির হাসান বলেন, সবচেয়ে ভালো হয় অল্প পরিমাণে পেস্ট নিন, মিন্টের গন্ধ কম, এরকম পেস্ট ব্যবহার করুন। ভয় পেলে গাছের সরু ডাল দিয়ে মেসওয়াক বা দাতুন ব্যবহারের পরামর্শ দিয়েছেন তিনি। মুখের লালা পেটে ঢুকলে রোজা থাকে না। অনেক মানুষ মনে করেন মুখের লালা পেটে ঢুকলে রোজা ভঙ্গ হয়। তবে শাব্বির হাসান সবাইকে আশ্বস্ত করেন যে মুখের লালা পেটে ঢুকলে কোনো অসুবিধা নেই। শাব্বির হাসান বলেন, মুখের লালা পেটে ঢুকলে রোজা থাকে না এ বিশ্বাসের কোনো ভিত্তি নেই। নিজের লালা গলাধঃকরণ করা খুব স্বাভাবিক একটি শারীরিক প্রক্রিয়া, এতে অবশ্যই রোজা ভাঙবে না। তবে অন্যের মুখের লালা নিজের মুখে ঢুকলে রোজা থাকবে না উল্লেখ করে তিনি বলেন, রোজা পালনের সময় আপনি আপনার সঙ্গীকে চুম্বন করতে পারবেন না, অন্তরঙ্গ হওয়া যাবে না। মূল উদ্দেশ্য হচ্ছে আপনার আকাঙ্ক্ষাকে সংযত করা। সে কারণেই খাবার, পানীয় বা অন্তরঙ্গ সম্পর্ক বন্ধ রাখতে হবে। শুধু খাবার অথবা পানি না খেলেই রোজা কবুল হয়ে যাবে এমন নয়। শুধুমাত্র খাবার মুখে দিলে বা পানি পান করলে রোজা ভেঙে যাবে বলে অনেকে মনে করেন। তবে আরও কিছু আচরণে রোজা নষ্ট হয়ে যেতে পারে। কিছু অপরাধ জিহ্বা দিয়ে হয়। আপনি যদি দুর্নাম রটান, গুজবে অংশ নেন বা কাউকে গালিগালাজ করেন, তাহলে রোজা কবুল নাও হতে পারে। অসাবধানতাবশত কিছু খেয়ে ফেললে রোজা ভেঙে যায়। কেউ কেউ মনে করেন কেউ যদি সত্যিই একদম ভুলে খেয়ে ফেলেন, তাহলে তিনি বোঝার সঙ্গে সঙ্গে খাওয়া বন্ধ করে দেন, তাহলেও তার রোজা বৈধ থাকবে। কিন্তু নামাজের আগে অজুর সময় যদি কেউ অনিচ্ছাকৃতভাবে পানি খেয়ে ফেলেন, তাহলে রোজা ভেঙে যাবে, কারণ এ ভুল এড়ানো সম্ভব।
শাব্বির হাসান বলেন, রোজা ভেঙে যাওয়ার সম্ভাবনার কারণে রোজা রেখে ওযু করার সময় গার্গল না করার পরামর্শ দেওয়া হয়। আপনি শুধু কুলি করে পানি ফেলে দিন। আন্তর্জাতিক গ্লুকোমা সমিতির সঙ্গে দেয়া যৌথ একটি বিবৃতি দিয়ে Muslim Council of Britain MCB বলেছে, রোজা রেখেও কিছু ওষুধ ব্যবহার করা যাবে, যেমন চোখের ড্রপ, কানের ড্রপ বা ইনজেকশন রোজা ভাঙে না। তবে যেসব ওষুধ মুখে দিয়ে খেতে হয় সেগুলো নিষিদ্ধ। সেহরির আগে এবং ইফতারের পর তা খেতে হবে। শাব্বির হাসান বলেন, প্রথম কথা, আপনি যদি অসুস্থ থাকেন তাহলে ভাবতে হবে আপনি রোজা আদৌ রাখবেন কি না। কোরআনে পরিষ্কারভাবে বলা হয়েছে, আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলুন। যে কোনো পরিস্থিতিতেই রোজা রাখতে হবে। ইসলামে শুধুমাত্র প্রাপ্তবয়স্ক এবং সুস্থ ব্যক্তির ওপর রোজা ফরজ বা আবশ্যিক করা হয়েছে। এমসিবি জানায়, শিশু, অসুস্থ, শারীরিক এবং মানসিকভাবে দুর্বল, ভ্রমণকারী, অন্তঃসত্ত্বা বা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন এমন নারীর জন্য রোজা আবশ্যিক নয়। শাব্বির হাসান বলেন, যদি কেউ অল্প সময়ের জন্য অসুস্থ হন, তাহলে সুস্থ হওয়ার পর অন্য সময়ে তিনি ভাঙ্গা রোজাগুলো পূরণ বা ক্বাযা করে নিতে পারেন। তিনি আরও বলেন, যদি দীর্ঘস্থায়ী কোনো অসুস্থতা থাকে এবং রোজা রাখা সম্ভব না হয়, তাহলে রোজার মাসের প্রতিদিন সিদক্বাফিতর পরিমাণ দান করে ফিদিয়া আদায় করতে হবে।